চাচা, কি করতে চাও?
আমি কি করতেছি দেখতে পাচ্ছ না? ঝাল উঠাচ্ছি, এই দেখো।
ওই দেখো চাচা, দাও ক্ষেত বনে দাও কটিক জিনিস লাগাইছে। দেখুন, দেখুন ঝাল গাছ, ঝাল গাছে কটিক ঝাল আছে। দেখুন, এই যে ওই যে চাচা তুলতেছে, ওই একটা।
এই ওই যে
ওই
ঝাল লাগলে যোগাযোগ করবা,
ঝাল লাগলে চাচার সাথে যোগাযোগ করবা। এই দেখুন,
আরে পুঁইশাক গাছ, ওই
এই যে পুঁইশাক গাছ, ওল গাছ, আরও আছে কত জিনিস। ওই সে বেগুন গাছ, ওই যে বেগুন গাছ, ওই সেই পাট বাগান। দেখুন কত বড় হয়ে গেছে। দেখুন এই যে চাচা,
এই দেখেন কি বড় বড় ঝাল হয়েছে, মন চাই পানের সাথে খাই বেলায়।
দেখুন চাচা খাচ্ছে সে ঝাল।
পানের সাথে তো দারুণ লাগছে তো ঝাল খাতে।
দেখুন চাচা কার্তিক খেয়েছে।
আমি পানের সাথে ঝালটা, পানের সাথে আমি ঝালটা সব খাবো।